আমি আসলে অনেক চিন্তা করে, লম্বা সময় ধরে চিন্তা করে এটা ভেবেছি যে আমি আসলে সুন্নি হতে চাই। যে এটা মন থেকেই বলতেছি যে আমি আসলে সুন্নি হতে চাই। এখন আমার এই সুন্নি হওয়ার জন্য কি করা লাগবে? আশা করি আপনাদের কাছ থেকে আমি ভালো একটা পরামর্শ পাবো। তার কারণ আমিও মাঝে মধ্যে আপনাদেরকে পরামর্শ দেই, আপনারাও আমাকে ভালো একটা পরামর্শ দিবেন বলে আমি আশা করি। এখন আমি সুন্নি হতে চাই কেন, এটা আপনাদের জানা উচিত যে আমি কেন সুন্নি হতে চাই। এটা হলো কোরআনুল কারিমের মধ্যে একটা আয়াত আছে, যে আয়াতের অর্থ বলতেছি আর কি। অর্থটা হলো এরকম, যদি তোমরা রসুলের এত্তেবা করো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালোবাসবে, বা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে তোমরা নবীজির এত্তেবা করো, অনুসরণ করো। এখন এটা হলো কোরআনের স্পষ্ট একটা আয়াত। এখন এই আয়াতের বিরুদ্ধে যাওয়ার মতো কোনো সুযোগ নাই। এজন্য এই রসুলের এত্তেবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির এত্তেবা বা অনুসরণ যদি করা হয়, তাহলে নবীজির সুন্নাত তো মানতেই হবে, ঠিক না? আর আমি যদি নবীজির সব সুন্নাত মানি, সুন্নাত যদি মানি, তাহলে তো আমি সুন্নি। আমি তো সুন্নি। নবীজির সুন্নাত মানলে আমি সুন্নি না? তাই আমি তো সুন্নি ভাই। আমি যেটা সহজে বুঝছি, আমি সহজ মানুষ, প্যাঁচগোজ কম বুঝি, মূর্খ মানুষ, সেরকম কোনো কিছু বুঝি না। আমি যেটা বুঝছি, আমার কথায় ভুল হইলে আপনারা বলবেন। নবীজির সুন্নাত যারা মানে তারা তো আসলে সুন্নি। সুন্নি, সুন্নি মানে সুন্নাতওয়ালা, নবীজির যারা সুন্নাত মানে। এখন আমিও চাই যে হ্যাঁ, আসলে নবীজির যারা সুন্নাত মানবে তাদেরকে তো আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসবে, ঠিক না? এটা হলো কোরআন শরীফের একটা আয়াত থেকে পাইলাম। আর যদি একটা যুক্তিতে দেয়, যুক্তিতে গেলে মনে করেন আমি যদি ডাক্তার ইউনূস সাহেবের সঙ্গে দেখা করতে চাই, হ্যাঁ, তো ইউনূস সাহেবের সাথে সরাসরি তো আর আমি দেখা করতে পারবো না, কোনো না কোনো মাধ্যম তো আমার লাগবে। মাধ্যম ছাড়া তো আর আমি ইউনূস সাহেবের সাথে দেখা করতে পারবো না। এখন মাধ্যমে, কোনো একটা মাধ্যমে ইউনূস সাহেবের সঙ্গে আমি দেখা করতে পারবো। ঠিক তেমনিভাবে আমি যতটুকু বুঝেছি যে আল্লাহ রব্বুল আলামিনকে, এটা একটা যুক্তি, আবার এরকম ফতোয়া দিয়েন না হুজুরেরা যে আমি ইউনূস রে আল্লাহর লগে মিলাইছি, না, নাউজুবিল্লাহ, এরকম না। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ একজন, হ্যাঁ, আল্লাহ একজনই, আল্লাহ একজনই, একজনই, একজন ছাড়া আর কেউ নাই। এখন আপনার আল্লাহ রব্বুল আলামিনকে পাইতে হলে নবীজির ভালোবাসা লাগবে। এই জন্য আমি সুন্নি হতে চাই। এখন আশা করি আপনারা আমার ভালো একটা পরামর্শ দিবেন যে আমি সুন্নি হতে হলে আমার কি করতে হবে। এবং বাংলাদেশে আসলে ওই যে যে কোনো একজন হুজুরের কাছে আসলে আমার মনে হয় আমার যাওয়া উচিত, যে এই হুজুরের কাছে গেলে আমি কিছু শিখতে পারবো আর কি। এখন এটা যদি আপনারা বলেন পীর, পীর, পীর মুরব্বী, এখন আমি আসলে কার কাছে যেতে চাই ভাই? এখন আমি তো নিজে তো পছন্দের তালিকা অনেক হুজুর আছে, অনেক হুজুর আছে, কিন্তু আসলে এই মুহূর্তে আসলে এই মুহূর্তে আমি কোন হুজুরের কাছে যাব আমি এটা বুঝতে পারতেছি না। আমার হুজুরের কাছে যাওয়ার উদ্দেশ্য হলো একটা, এটা হলো আমি এই সুন্নাতি জিন্দেগি এটা শিখতে চাই। সুন্নাত আসলে এটা বলার কিছু নাই, যতটুকু সম্ভব মানার চেষ্টা করি আর কি। এই মনে করেন দাড়ি রেখে দিয়েছি, এরপরে আপনার মসজিদের ডাইন পা দিয়ে প্রবেশ করি, ভাত খাওয়ার সময় আপনার প্লেটের নিচে একটা কাপড় আছে, দস্তারখানা, লাল কাপড়, এই দস্তারখানা দিয়ে এরপরে মনে করেন ভাত খাই, খানা খাই। এই সুন্নাত। তা এখন আরও সুন্নাত মানার জন্য আমি একদম মন থেকে বলতেছি, কোনো এর কি রহস্য ফাজলামো এইগুলো না। আমি মন থেকে বলি যে আমি আসলে একজন প্রকৃত সুন্নি হতে চাই। আর আপনার এটা আমি কিভাবে হইতে পারবো এ ব্যাপারে আপনারা আশা করি আমাকে একটা ভালো একটা পরামর্শ দিবেন, ঠিক আছে? সকলের কাছে দোয়া চাই, আর আমি যেন ভালো একজন সুন্নি হতে পারি। অবশ্যই কিন্তু আমার একটা পরামর্শ দিয়েন, হ্যাঁ। আর আমি মনে করি আপনারাও যারা ভিডিও দেখতেছেন আপনারাও সবাই সুন্নি হয়ে যান। সুন্নি, সুন্নি জিন্দাবাদ, সুন্নি জিন্দাবাদ।